আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু ওয়া মান তাবিআহুম লিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। আকুলু কাওলু হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্কাবকে টিভির কোরআন শিক্ষা বিষয়ক অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করছি, যে বিষয়টি অত্যন্ত গুরুত্বের দাবিদার এবং আমি প্রত্যাশা করছি এই বিষয়গুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে জীবন বিধান দিয়েছেন তা আমাদের জন্য সঠিক হবে। আমরা সেই পথে চলার জন্য আমাদের অনেক উপকার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তৌফিক কামনা করে আমি শুরু করছি আজকের আলোচনা। আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, কিন্তু আমরা মুসলিম পরিবারে জন্ম মুসলিম পরিবারে জন্ম নেওয়া জন্মসূত্রে মুসলিম, কিন্তু জীবনের একটা পর্যায় পর্যন্ত ইসলামের পুরো ইসলামের ব্যাপারে, ইসলামের সম্পর্কে ধর্মীয় ব্যাপারে পুরোপুরি উদাসীন। এরকম অনেক মানুষ আল্লাহর অশেষ রহমতে আবারও ইসলামের পথে চলে আসতে শুরু করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিল করা জীবন বিধানকে নতুন করে ভালোবাসতে শেখা এবং এই বিপুল সংখ্যক মানুষ তাদের শৈশবে পারিবারিক পরিমণ্ডলের ইসলামের শিষ্টাচার ও মূল্যবোধ শেখার সুযোগ পায়নি। ইসলাম শিখতে গিয়ে তারা যা পড়েছে বা শুনেছে সেখানে অনেক ক্ষেত্রেই বাস্তবতার চেয়ে তথ্য বেশি প্রাধান্য পেয়েছে। এদের মধ্যে কেউ কেউ আবার তীব্র দলান্ধ একদল ধর্মপ্রচারকদের খপ্পরে পড়ে তাদের নিজেদের থেকে বিভিন্ন মতের অনুসারী মুসলিমদেরকে ঘৃণা করতে শিখেছে। ফলে জেনে বা না জেনে অনেক ভুল ও পদস্খলন বিচ্যুতি ইসলামের পথে নতুন করে চলতে শুরু করা এসব মানুষের দ্বারা হয়েছে। এরকম কিছু ভুল বা পদস্খলন বা বিচ্যুতি নিয়ে আমরা আজ আলোচনা করব ইনশাআল্লাহ। এই আলোচনায় ভুল ধরিয়ে দেওয়ার পাশাপাশি সে বিষয়ে আমাদের করণীয় কি সে প্রসঙ্গে ইনশাআল্লাহ আলোকপাত করার চেষ্টা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সর্বসময় আমরা তৌফিক কামনা করছি, তিনি যেন আমাদেরকে সঠিক কথা বলার এবং বোঝার তৌফিক দান করেন। পাঁচটি বিষয়ে এ ধরনের পদস্খলন মুসলিম সমাজের মধ্যে হয়ে থাকে। সেই বিষয়গুলো হলো: এক, পড়াশোনা বা কেরিয়ারে অমনোযোগিতা। ইসলাম পালনের ব্যাপারে নতুন করে আগ্রহী হওয়ার তরুণদের, যুবকদের মধ্যে অনেকেই লেখাপড়া বা কেরিয়ারের প্রতি এরকম উদাসীন হয়ে পড়ে, স্রেফ দুনিয়া মনে করে এগুলিকে তারা তাচ্ছিল্য তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখতে শুরু করে এবং ইবাদত ও ধর্মীয় আচার আচরণ অতিরিক্ত সময় দেওয়াকে এক তীব্র আকাঙ্ক্ষা তাদের মনে কাজ করে।
واتبع فيما آتاكم الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
আল্লাহ তোমাদেরকে যা কিছু দিয়েছেন তার মাধ্যমে আখিরাতের নিবাস লাভের চেষ্টা করো এবং দুনিয়া হতেও নিজ হিস্যা আগ্রহ করো না। আল্লাহ যেমন তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন তেমনি তুমি অন্যদের প্রতি অনুগ্রহ করো। আর পৃথিবীতে অনর্থক সৃষ্টি করতে প্রয়াসী হয়েও না। নিশ্চিত জেনে যেন আল্লাহ তাআলা জানো যে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না। আঠাশ নম্বর সূরার সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। পেশাগত জীবনে সঠিকভাবে কাজ করতে যে করতে যেতে পেশাগত জীবনে যদি সঠিকভাবে কাজ করা যায় তাহলে বছরের পর বছর ধরে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অনেক মানুষ আমাদের দ্বারা উপকৃত হতে থাকে। তার সন্তুষ্টি অর্জনের আশা এবং মানুষের উপকার করার নিয়তে এই কাজগুলি করে গেলে আল্লাহর কাছে এবং এর জন্য উত্তম প্রতিদান আমরা অবশ্যই পাব। কাজ করে যে আমরা অর্থ উপার্জন করি তা দিয়ে আমরা আমাদের নিজেদের এবং আমাদের পরিবারের ভরণ পোষণের পিছনে ব্যয় করি। সঠিক নিয়ত এই যে সঠিক নিয়তে যদি আমরা এই টাকা খরচ খরচগুলো করি, এই টাকাগুলো খরচ করি, তাহলে পুরোটাই আমাদের আমল নামায় দান হিসেবে লিপিবদ্ধ থাকবে। এর বাইরে আল্লাহ চাইলে যাকাত ও নফল সদকা করার বাড়তি সুযোগ তো থাকছেই। আমাদের উপার্জন যদি উপার্জন যদি হালাল হয় আর আমাদের উপর অর্পিত প্রতিটি ফরজকে যদি আমরা মেনে চলি এবং আমাদের উপর হারাম করা হয়েছে এমন প্রতিটি বিষয় যদি আমরা বর্জন করতে পারি, তাহলে নিছক দুনিয়াবি মনে করে পড়াশোনা বা কেরিয়ার থেকে আমরা এমন অফুরন্ত কল্যাণ অর্জন করতে থাকব যা কাজ না করে একাকী বসে বসে নফল ইবাদত করার মাধ্যমে অর্জন করা সম্ভব নয়। ইসলাম পালনে দোহাই দিয়ে পড়াশোনায় ফাঁকি দেওয়া, পেশাগত জীবনে অমনোযোগী হওয়া কাম্য নয়। আল্লাহ আমাদেরকে যতটুকু সামর্থ্য দিয়েছেন তার মাধ্যমে হালাল উপায়ে দুনিয়া এবং জীবনে সফল হওয়ার জন্য চেষ্টা করতে হবে। একই সাথে মৃত্যু পরবর্তী অনন্ত জীবনের জন্য পথের পাথেয় সঞ্চয় আমাদের করে যেতে হবে। দুই, বর্জনীয় বিষয় মাত্রই হারাম বলে মনে করা। আমাদের অনেক অনেকেই খুব সহজে বলে বলে ফেলি যে এটা হারাম, এটা গুনাহ, সেটা বিদআ ইত্যাদি। অথচ একটু ভালো মতো অনুসন্ধান করলে হয়তো দেখা যাবে যে আমরা যে যেমনটি দাবি করছি বিষয়টি আদৌ তেমনটি অকাট্য কিছু নয়, বরং সেই বিষয়ে আলেমদের মধ্যে বৈধ মতপার্থক্য রয়েছে। কোনো কিছুকে সরাসরি হারাম বলে ঘোষণা করে দেওয়া অনেক গুরুতর একটি বিষয় গুরুতর একটি বিষয়। কেননা কাজটি আসলে যদি হারাম হয়ে থাকে এবং আমি সেই কাজটি করে বসি, তাহলে আল্লাহ তাআলা আমার উপর অসন্তুষ্ট হবেন। গুনাহটি থেকে গুনাহ থেকে তওবা না করা পর্যন্ত আমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি ভোগ করতে হতে পারে। যেহেতু কোনো কিছুকে হারাম বলে সাব্যস্ত করার সাথে সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টি সম্পর্কে সম্পর্কিত, তাই এ সংক্রান্ত ঘোষণা সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসতে হবে। অন্যায়ভাবে বললে এটি হারাম ঘোষণাটি কোনো প্রকার অস্পষ্টতা ব্যতিরেকে কোরআন অথবা নির্ভরযোগ্য সূত্রে সঞ্চারিত হাদিস থেকে থাকতে হবে। অমুকের মতে এটা হারাম, তমুকের মতে এটা হারাম, এ ব্যাপারটা আদৌ এরকম নয়। তবে কোনো কোনো বিষয়ে পূর্ববর্তী আলেমদের মধ্যে ইজমা থাকলে সেটা স্বতন্ত্র বিষয়।
ইসলামের সুস্পষ্টভাবে হারাম বলে ঘোষণা করা হয়েছে এমন জিনিসের সংখ্যা খুব বেশি নয়। মাকরু, অপছন্দনীয়, বর্জনীয়, তাকওয়ার পরিপন্থী নানাবিধ শব্দ ব্যবহার করে কোনো একটি বিষয় থেকে মানুষকে নিরুৎসাহিত করা যেতে পারে, কিন্তু আল্লাহ তাআলা যাকে হারাম করেননি তাকে কোনো অবস্থাতে হারাম বলে উপস্থাপন করা যাবে না। এ বিষয়ে আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরার একশত ষোলো নম্বর আয়াতে বলেন,
ولا تقولوا لما تصف ألسنتكم الكذب هذا حلال وهذا حرام لتفتروا على الله الكذب إن الذين يفترون على الله الكذب لا يفلحون.
তোমাদের মুখ থেকে সাধারণত যেসব মিথ্যা বের হয়ে আসে তেমনি করে তোমরা আল্লাহর বিরুদ্ধে মিথ্যা অপবাদ আরোপ করে বলো না যে এটা হালাল এবং এটা হারাম। নিশ্চয়ই যারা আল্লাহর বিরুদ্ধে মিথ্যা আরোপ করে তাদের মঙ্গল হবে না। তিন, কর্কশ ভাষায় কথা বলা। অনলাইনে, বক্তৃতার মঞ্চে, ঘরোয়া আলোচনায় এবং আড্ডায় আজকাল এমন অনেক ইসলাম প্রচারকদের দেখা মিলছে যাদের ভাষা কর্কশ ও আক্রমণাত্মক। এমনকি তাদের থেকে খানিকটা ভিন্ন মতের অনুসারীদের মুসলিম ভিন্ন মত অনুসারী মুসলিমদের প্রতি পর্যন্ত তাদের আচরণ মারাত্মক রকমের অসহিষ্ণু, মারাত্মক রকমের খারাপ। ইসলাম প্রচারক হতে হবে এরকম যে কোনো ব্যক্তির ভাষা, দৃষ্টিভঙ্গি এমনটি হওয়া একেবারেই উচিত নয়। অর্থাৎ ইসলাম প্রচার করে বা ইসলামের কথা বলে এরকম লোকের ভাষা কোনো অবস্থাতেই কর্কশ হওয়া, রাগান্বিত হওয়া এটি থাকতে পারবে না। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট স্বৈরশাসকদের মধ্যে একজন ছিল ফিরাউন। বনি ইসরাইল গোত্রকে সে দাস বানিয়ে রেখেছিল। তার ঔদ্ধত্য এক পর্যায়ে এত বেশি হয়ে গিয়েছিল যে বনি ইসরায়েলের সদ্য ভূমিষ্ঠ প্রতিটি ছেলে শিশুকে সে হত্যা করতে শুরু করল। সৌভাগ্যক্রমে ফেরাউন নিজ ঘরে লালিত পালিত হওয়া হওয়ার সুবাদে মুসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম হত্যার হাত থেকে বেঁচে গিয়েছিলেন। তিনি ছিলেন এই বনি ইসরায়েল গোত্রের একজন সদস্য। বিকৃত মস্তিষ্কের অধিকারী এরকম কুখ্যাত একজন স্বৈরশাসকের সামনেও কিভাবে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে, নবী মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
اذهبا إلى فرعون إنه طغى فقولا له قولا لينا لعله يتذكر أو يخشى.
তোমরা উভয়ে ফিরাউনের কাছে যাও, সে সীমালঙ্ঘন করেছে, তোমরা গিয়ে তার সাথে নম্র কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ অথবা আল্লাহকে ভয় করবে। বিশ নম্বর সূরার তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। সে যত খারাপ লোক হোক না কেন, তার অতীত জীবন যত অন্ধকারাচ্ছন্ন হোক না কেন, তার সাথে নম্রভাবে কথা বলতে হবে, গালাগালি করা যাবে না, উত্তেজিত হওয়া যাবে না, মাথা গরম করা যাবে না। যিনি দাওয়াত দিচ্ছেন তার কাজ হলো ইসলামের মৌলিক বাণীকে যাকে দাওয়াত দিচ্ছেন তার তাকে দেওয়া হচ্ছে তার কাছে সুন্দরভাবে পৌঁছে দেওয়া। আমাদের ভুল ভুলে গেলে চলবে না যে তিনি ইসলাম প্রচারক হিসেবে কাজ করছেন। মর্যাদা ও জ্ঞানের দিক দিয়ে তিনি নবী মুসা আলাইহিস সালামের চাইতে উত্তম নন। যাকে আহ্বান করা হচ্ছে তিনিও ফেরাউনের মতো অধম নন। অতএব ইসলাম প্রচারককে ইসলাম প্রচার করতে গেলে অবশ্যই নম্র আচরণ করতে হবে এবং ভাষার ব্যবহার সম্পর্কে সদা সচেতন থাকতে হবে। চার, মতে না মিললে অন্যদের নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা। আড্ডার আসরে বা অনলাইনে মানুষকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা আজকাল খুব সাধারণ বিষয়। একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে জিনিসটি আমাদের দৃষ্টিতে এত বেশি মামুলি হয়ে গেছে যে এমনিকে এমনকি বাহ্যিকভাবে ধর্মীয় ব্যক্তিরা পর্যন্ত এসব গর্হিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। যারা নিজেদের এই অপকর্মের সাথে সরাসরি জড়িত নন, তারাও সোশ্যাল মিডিয়ায় লাইক, শেয়ার, কমেন্টস ইত্যাদি উপায়ে অন্য মানুষের উপর অপমান ছড়াতে ভূমিকা রাখছে। কেউ কেউ আবার সৎ কাজের আদেশ বা মন্দ কাজের নিষেধ মনে করে তাদের থেকে ভিন্নমত অনুসারী মুসলিম ব্যক্তিদের নানাবিধ আপত্তিকর উপাধিতে ভূষিত করেন ভূষিত করে আত্মতৃপ্তিতে ভুগছেন। প্রকৃতপক্ষে অন্য মুসলিমদের মন্দ উপাধিতে অভিহিত করা কল্যাণের কোনো কাজ নয়, বরং নিজেরাই তার বড় পাপাচারী। হোক সে মুসলিম বা অমুসলিম, কোনো মানুষকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা, উপহাস করা একজন মুসলিমের পক্ষে শোভনীয় নয়।
প্রতি মানুষের সম্মান ও মর্যাদার দিকে খেয়াল রাখা আমাদের সবার কর্তব্য। একজন মানুষ সারা জীবন ধরে যত ভালো কাজ করুক না কেন, পরনিন্দা, পরচর্চা, পরশ্রী কাতরতা এবং দোষের কারণে পরকালে তার সব হিসাব বরবাদ হয়ে যেতে পারে। এ বিষয়ে আমাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা সাবধান করে দিয়েছেন।
يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس اسم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون.
আল্লাহ সুবহানাহু তাআলা সূরার উনপঞ্চাশ নম্বর সূরার এগারো নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা কোনো পুরুষ যেন অপর পুরুষকে উপহাস না করে, সে যাকে অর্থাৎ যাকে উপহাস করা হচ্ছে তার চেয়ে উত্তম হতে পারে, এবং কোনো নারীও যেন অপর নারীকে উপহাস না করে, সে অর্থাৎ যে নারীকে উপহাস করা হচ্ছে সে তার চেয়েও উত্তম হতে পারে। তোমরা একে অন্যের দোষ দোষারোপ করো না, একে অন্যের মন্দ উপাধিতে ডেকো না। কেউ বিশ্বাস স্থাপন করলে তার মন্দের নামে ডাকাও গুনাহ। যারা এসব থেকে বিরত না হয় তারা জালিম। আল্লাহ সুবহানাহু তাআলার এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে পরনিন্দা, পরশ্রী কাতরতা, উপহাস এগুলি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পাঁচ নম্বর বিষয়টি হলো নিজের পরিবারের ব্যাপারে উদাসীনতা। মুখে মুখে যতই ইসলামের বুলি আওড়াই না কেন, আমাদের প্রায় প্রত্যেকে অন্যের সমালোচনা করতে ভীষণ ভালোবাসি। সমাজের কোন কোন স্তরে কোন স্তরের মানুষ আমাদের সমালোচনার তীর থেকে বাদ পড়েনি বা বাদ যায় না। এভাবে দিনের পর দিন কেবল অন্যায়ের সমালোচনা নিয়ে পড়ে থাকার ফলে গঠনমূলক কিছু করা আর আমাদের দ্বারা হয়ে ওঠে না। অন্যের পিছনে পড়ে না থেকে আমাদের উচিত আমরা নিজেরা কি করতে সক্ষম তা নিয়ে চিন্তা করা এবং আমাদের নিজেদের কতটুকু সুচারু, আমরা নিজেদের কাজ নিজেরা কতটুকু সুচারুরূপে করতে পারি তার ব্যবস্থা করা। এ প্রসঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, আর সবাই তোমরা জিজ্ঞাসিত হবে নিজ দায়িত্ব সম্পর্কে। অর্থাৎ ইমাম জনতার নেতা, একজন দায়িত্বশীল, তিনি তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হইবেন। পুরুষ দায়িত্বশীল তার পরিবারের, সে তার সে জিজ্ঞাসিত হবে তার দায়িত্ব সম্পর্কে। স্ত্রী তার স্বামীর গৃহ ও সন্তানের দায়িত্বশীল, সে জিজ্ঞাসিত হবে তার দায়িত্ব সম্পর্কে। মানুষ দাস তীর্থের দায়িত্বশীল মনিবের সম্পদ, এবং সে জিজ্ঞাসিত হবে তার মনিবের সম্পদ সম্পর্কে। অতএব সতর্ক থেকো, তোমরা সবাই দায়িত্বশীল, আর সবাই জিজ্ঞাসিত হবে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে। বুখারী, মুসলিম এবং আবু দাউদে হাদিসটি বর্ণিত রয়েছে। যেহেতু আমি আমার নিজের ব্যাপারে এবং আমার অধীনস্থ ব্যাপারে জিজ্ঞাসিত হব, তাই আমার নিজের এবং তাদের পরকালীন মুক্তি কিভাবে অর্জিত হতে পারে সেটি হওয়া উচিত আমাদের প্রত্যেকের চিন্তার প্রধানতম বিষয়। এই কথাটি আমাদেরকে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন ছেষট্টি নম্বর সূরার ছয় নম্বর আয়াতে।
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
হে মুমিনগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারবর্গকে রক্ষা করে সেই আগুন থেকে যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। তাতে নিয়োজিত আছে কঠোর স্বভাব ও কঠিন হৃদয়ের ফেরেশতা, যারা আল্লাহ তাআলার কোনো হুকুম তার অবাধ্য করে না এবং সেটি করে যার নির্দেশ তাকে দেওয়া হয়। নিজেরা জাহান্নাম জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। আর যারা আমাদের কথা শোনে তাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে। যদি আমাদের কথা মেনে নেয় তাহলে তারাই কল্যাণ, তাদেরই কল্যাণ আসবে। আর তারা যদি আমাদের কথা নাও শুনে তাহলে তার শাস্তিস্বরূপ সম্পর্কে তাদের সতর্ক করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতার হাত থেকে আমরা বেঁচে যাব।
নিজেদের বাঁচাতে নিজেদেরকেও বাঁচতে হবে, নিজের পরিবারকে বাঁচাতে হবে, নিজের পরিবার ওকে পরকালীন নাজাতের কথা বিস্তারিতভাবে বলতে হবে, যাতে দুনিয়া বদলে দুনিয়া বদলের ছক কষা হচ্ছে বা সমাজ বদলের ছক কষা হচ্ছে, সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখার অলীক মোহ ছাড়া আর কিছুই নয়। সুতরাং আমাদের সকলকে সমাজ, পরিবার, নিজের থেকে, প্রথমে নিজ থেকে, পরিবার থেকে, পরিবারের সকল সদস্য থেকে শুরু করে সমাজকে যে আমরা পরিবর্তন চাই তা অবশ্যই কোরআন এবং সুন্নাহর আলোকে করতে হবে। তাই আসুন, যে পাঁচটি বিষয় আমরা উপস্থাপন করলাম, এই পাঁচটি বিষয় যদি আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারি, তাহলে আমি প্রত্যাশা করছি যে যারা অবহেলায় নিজেদের জীবনকে ধর্মীয় জীবনের দিকে ঝুঁকে দিচ্ছেন, অথচ দুনিয়াবি যে জীবন এটিকে বাদ দিয়ে দিচ্ছেন, তার পক্ষে কোনো অবস্থাতেই একটি ছেড়ে আরেকটি গ্রহণ করে সফলতার সম্ভব হবে না। তাই সকলকে সফলতার দিকে আহ্বান জানিয়ে আল্লাহ সুবহানাহু তাআলার নিকট তৌফিক কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।